RG Kar মেডিকেলের সেমিনার রুম বিতর্কে নাম জড়ানো অভিকদের বিরুদ্ধে এবার বিক্ষোভ বর্ধমান মেডিকেলে। এখনো থ্রেট কালচার চালিয়ে যাচ্ছেন অভিকদের অনুগামীরা। অভিযোগ তুলে বর্ধমান মেডিকেলে বিক্ষোভ চিকিৎসক পড়ুয়াদের একাংশের।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
এখানে একটি ভয়ের বাতাবরণ বিগত চার পাঁচ বছর ধরে রয়েছে এবং সেই ভয়ের বাতাবরণই শুধু নয়, হাউস স্টাফ কাউন্সিলিং থেকে শুরু করে পরীক্ষা পদ্ধতি, পরীক্ষার রেজাল্ট সব কিছুতেই একটা দুর্নীতি রয়েছে। এবং শোনা খবর যে এই দুর্নীতির সঙ্গে উত্তরবঙ্গ লবির সেই ডাক্তারবাবু, যাকে বিভিন্ন খবরের কাগজের পর্দায় ওই ঘটনার দিন দেখা যাচ্ছে, তিনি জড়িত এবং তার পৃষ্ঠপোষক কিছু স্নেহধন্য ছাত্রছাত্রী যারা এই মেডিকেল কলেজেই এখন পাঠ্যরত, তারা বিভিন্নভাবে এই থ্রেট কালচার এর সঙ্গে যুক্ত।
এটা একদমই বাঞ্ছনীয় নয়। থ্রেট নিশ্চয়ই একটা ক্যাম্পাসের মধ্যে নিশ্চয়ই থাকার কথা নয়। সবাই পড়াশুনো করতে এসছে, ভালো ডাক্তার হতে এসছে, মন দিয়ে পড়াশোনা করবে। সুতরাং সেখানে পড়াশোনার পরিবেশটা নিশ্চয়ই আমাদেরকে রাখতে হবে। এবং এইটা আমি আজকেই জেনেছি, তা আমি নিশ্চয়ই এটা দেখবো, এটা যেন না থাকে আমার ক্যাম্পাসের মধ্যে, তার জন্য আমি চেষ্টা করছি।
আরজিকর মেডিকেলের সেমিনার রুমের ভাইরাল ছবি ঘিরে পরতে পরতে রহস্য। আরজিকর মেডিকেলের সেমিনার রুমে ওরা কারা? যে লাল জামা পরা ব্যক্তি এবং বেগুনি জামা পরা ব্যক্তি ছবি দেখা গেছে, তাদের সঠিক পরিচয় ঘিরে ইতিমধ্যেই রহস্য দানা বেঁধেছে। পুলিশের তরফে অর্থাৎ লালবাজারের তরফে বলা হচ্ছে যে যে ছবি দেখানো হয়েছে লাল জামা পরা ব্যক্তির পরিচয়, তিনি হলেন বলা হচ্ছে যে ফরেন্সিক বিশেষজ্ঞ, মানে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ। লাল জামা পরা ব্যক্তি ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ বলে দাবি করা হচ্ছে লালবাজারের তরফ থেকে, এবং লাল জামা পরা ব্যক্তি এসএসকেএম এর পিজিটি অভিক দে বলে পাল্টা দাবি করছে আইএমএ এর রাজ্য শাখা। ছবি আপনাদের সামনে রেখেছি, যেখানে আইএমএ রাজ্য শাখার তরফ থেকে বলা হচ্ছে যে এই সেমিনার রুমে লাল জামা পরা ব্যক্তি তিনি হলেন অভিক দে, এসএসকেএম এর পিজিটি। তবে লালবাজারের তরফে বলা হচ্ছে ইনি হলেন ফরেন্সিক বিশেষজ্ঞ, ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ, এই নাম আনিসুর রহমান। লাল জামা পরা ব্যক্তি ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ, নাম আনিসুর রহমান। গতকাল ডিসি সেন্ট্রালের তরফে ঠিক কি বলা হয়েছে রাখবো আপনাদের সামনে।
গলায় স্টেথোস্কোপ আছে। ইনি হচ্ছেন কি আমাদের উইটনেস ডক্টর, যিনি ইনকোয়েস্টের পরে এখান থেকে বেরিয়ে যাচ্ছেন। তারপরে আমাদের ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, যেটা আমাদের ডিডির টিম আছে, উনি আছেন। আমাদের এসি ডিডিআই আছেন, ডিডি সেকশনের ভিডিওগ্রাফার আছেন, অ্যাডিশনাল সিপি ওয়ান ছিলেন, ওখানে আছেন, এবং এফএসএল এর স্টাফ আছে।
দুটো ফুটেজ দেখা যাচ্ছে। একটা ফুটেজে দেখা যাচ্ছে যেটাকে দেখে আমরা অবভিয়াসলি দেখে মনে হচ্ছে, যাকে আমরা অলরেডি মিডিয়াতে বলছে যে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে ডক্টর অভীক দে, তিনি একজন সার্জারি রেসিডেন্ট, তিনি কি করে সেই মুহূর্তে আরজি করে পৌঁছলেন এবং কি করে তার কোন ক্ষমতার বলে তিনি সেই ক্রাইম সিনে পৌঁছলেন, সেটা নিয়ে আমাদের একটা ধন্দ থেকেই যাচ্ছে। এবং আরেকটা ছবিতেও দেখা যাচ্ছে একটা সাইড ফেস করে লাল জামা পরে একই লোক দেখে যেটা মনে হচ্ছে, তো সেই ছবিটা দেখেও মনে হচ্ছে যে সেটাও সেই কুখ্যাত বলুন বা বিখ্যাত বলুন ডক্টর অভীক দে, যিনি কিনা কোন মানে পাওয়ারের বা কোন ক্ষমতার দৌলতে যে ওখানে সেই দিনকে ওই সময় পৌঁছেছিলেন এবং তিনি যে জড়িত নন ক্রাইম সিন ট্যাম্পারিংয়ের জন্যে আইএমএ বেঙ্গল সেটাও প্রশ্ন তুলছে। এখানে পুলিশ ছাড়া আর কারুর প্রবেশাধিকার মানে অবাধ হওয়ার কথা নয়, সেখানে কি করে কলেজের এবং কলেজের বাইরের বহু লোক যারা নাকি তথাকথিত একটা বিশেষ স্বাস্থ্যগোষ্ঠীর বা স্বাস্থ্য লবির ক্ষমতার জোরে ওখানে পৌঁছে গেছিলেন, তারা কেন সেখানে ছিলেন এবং কি উদ্দেশ্য নিয়ে তারা সেখানে ছিলেন যে যাতে কোনো রকম এভিডেন্স ট্যাম্পার করা যায় কিনা। পুলিশের তরফ থেকে একটা কথা বলা হয়েছে যে ওখানে একজন ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট হিসেবে ছিলেন। তো ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট হিসেবে কি করে একটা মানুষ যে কিনা একটা অন্য কলেজে সার্জারি রেজিস্টারশিপ করছে বা রেসিডেন্সি করছে, সে কি করে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট হিসেবে সেখানে থাকতে পারে এবং কোন পাওয়ারের অধিকারে থাকতে পারে, এই প্রশ্নই আইএমএ বেঙ্গল জানাচ্ছে।
লাল জামা পরা ব্যক্তির পাশাপাশি বেগুনি জামা পরা ব্যক্তির পরিচয় নিয়েও রহস্য দানা বেঁধেছে। তবে লালবাজারের তরফে দেখানো ছবিতে বেগুনি জামা পরা ব্যক্তি নেই। তবে আইএমএ রাজ্য শাখার যে সন্দেহ যে এই বেগুনি জামা পরা ব্যক্তি তিনি হলেন বর্ধমান মেডিকেলের চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাস। আর অভীক দেকে নিয়ে বিরূপাক্ষ বিশ্বাস তিনি কি বলছেন যে অভীক দে ক্রাইম সিনে তিনি ছিলেন না, শুনুন।
অভীক বাবু ওই দিন আমার সাথে তো ছিল না, কিন্তু আমি সোশ্যাল মিডিয়া মাধ্যমে যতটা দেখতে পেয়েছি আমি, বা যেই যেই জিনিসগুলো দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমার মনে হয় না অভীক দে ওটা। অভীক দে অত বড় পাগল নয়, আমি চিনি, আমি একশো বার বলছি, আমি স্বীকার করছি আমি তাকে চিনি, সে আমার দাদা সমতুল্য, আমি সব সম্মান দিয়ে কথা বলছি আর সম্মান দিচ্ছি আর দেবো। তিনি সেই সময় সেমিনার রুমে কখনোই ছিলেন না, ওটা পুলিশ কর্ডন্ড এরিয়া, ওখানে ছিলেন না তিনি, এটা আমি আপনাকে বলতে পারি, খুব দায়িত্ব নিয়ে বলতে পারি।
কিন্তু ডিএমই স্যার যখন বেরিয়েছিলেন তার পিছনে যাকে দেখা যাচ্ছে তিনি অভিক দে।
ডিএবি স্যার যখন বেরিয়েছিলেন তখন তার পিছনে তো আমাকেও দেখা যাচ্ছে, আপনি ভালো করে দেখবেন। এই যে কুৎসাটা রটছে, এই যে কি একটা আপনি বলেন বেগুনি বেগুনি শার্ট খাকি প্যান্ট, এই যে কুৎসাটা রটছে, এই কুৎসাটা থেকে বুঝতে পারছেন আপনি আমাকে যে কর্ডন অফ করা হয়েছে, আমাকে যে পিন করা হচ্ছে বারবার যে আমি নাকি ওইজন। আপনাদের এবিপি তো ক্যাপচার করেছিল পুরো জিনিসটা, আপনি দেখবেন ভালো করে। সেরকমই মিথ্যাচারটা অভিজ্ঞ অভিজ্ঞদের বিরুদ্ধে লড়াচ্ছে।
বর্ধমানের নারায়ণডিহিতে বাড়ি এসএসকেএম এর পিজিটি অভিক দের, যদিও বাড়িতে তাকে পাওয়া যায়নি।